হেফাজত, কাউমিয়ত, দেওবন্দিয়ত, ইসলামী আন্দোলন সবই আমাদের, সবই আমাদের। এখন যারা হেফাজতের দায়িত্বশীল আছে তারা একবার না, দুইবার না, দশবার না, শতবার শতবার বলছে যে ইসলামী আন্দোলন বিভিন্ন দলের দালালি করে, চামচাগিরি করে। এখন খুব হাসতে মনে চায় আমার। আপনারা কি শুরু করছেন হেফাজতের যারা এখন দায়িত্বশীল আছেন? শতবার বলেছেন ইসলামী আন্দোলন বিভিন্ন দলের কাছে যায় চামচাগিরি করে, দালালি করে। এখন আপনারা কই গেছেন? অনেক পূর্বে যখন হেফাজতের পক্ষে বিপক্ষে পোস্ট করতাম, বিপক্ষে তো না, বিভিন্ন ইস্যু নিয়ে যখন পোস্ট করতাম, তখন হেফাজতের অনেক কর্মীরা কমেন্টে এসে অনেক কমেন্ট করতেন, কিন্তু তাদের আইডি থেকেও এখন দেখতেছি যে হেফাজতের বিরুদ্ধে আপনারা পোস্ট করে থাকেন। কি ভাই, এখন বুঝে আসছে? ইসলামী আন্দোলন বেস্ট, শায়েখে চরমোনাই বেস্ট। আল্লাহ তাআলা শায়েখে চরমোনাইর হায়াতের মধ্যে বারাকা দান করুক। হেফাজতের দায়িত্বশীল যারা এখন আছে, এই গত দুই মাস না এক মাস আগেও আগেও বলেছে যে ইসলামী আন্দোলনের কোনো আন্ডা এবং বাচ্চাকেও হেফাজতের মধ্যে ঢুকতে দিবে না, দেওয়া হবে না, হবে না। হ্যাঁ, আমরাও বলি ইসলামী আন্দোলনের কেউ আপনাদের হেফাজতের মধ্যে যাবে না, কারণ হেফাজত এখন আপনাদের হেফাজতে। অনেক সময় হেফাজতের কার্যকলাপ দেখা ফেসবুকে আইসা বিভিন্ন কথা বলতাম বা পোস্ট করতাম, কিন্তু আপনারা যারা হেফাজত ভক্ত, আমরাও হেফাজত ভক্ত, কিন্তু আপনারা যারা হেফাজতের কর্মী, আপনারা অনেক কমেন্টে এসে অনেক কিছু বলতেন। আমিও বলবো এখন আপনারা হেফাজত নিয়ে, নিজেদের হেফাজত আন্দোলন নিয়ে আপনারা কিছু আপনাদের আইডি থেকে ছাড়বেন না প্লিজ। এখন আপনারা আপনাদের আইডি থেকে আপনাদের হেফাজতের নামই এই সমস্ত পোস্ট করেন কেন? পরিশেষে বলবো আমরা সবাই এক। হেফাজত আমাদের, কাউমিয়ত আমাদের, হ্যাঁ দেওবন্দিয়ত আমাদের, চরমোনাইও আমাদের। জাস্ট ইসলামী আন্দোলন বেস্ট। আল্লাহ তাআলা সবাইকে সহি সমুজে দান করুক। আর হ্যাঁ, হেফাজত তাদের হেফাজতেই চলে গেছে। হেফাজত কোনো ব্যক্তিকেন্দ্রিক নাম নয়। এ টু জেড বাংলাদেশের যত মুসলমান আছে, যত মানুষ আছে, যত ধর্ম বর্ণ আছে, সবারই হয়েছে, সবারই একমাত্র একটা স্থান হেফাজত ইসলাম বাংলাদেশ। সো আপনারা আমাদের হেফাজতে ইসলাম আপনারা আপনাদের ব্যক্তিগত পার্সোনালি হেফাজতের মধ্যে নিয়ে যাবেন, এটা আশা করি না, এটা কামনা করি নাই। ইসলামী আন্দোলন বেস্ট, ইসলামী আন্দোলন জিন্দাবাদ। দিন শেষে প্রিয় নেতা শায়েখে চরমোনাই, আপনি বেস্ট, আপনি বেস্ট, আপনি বেস্ট, আপনি দামি। ইনশাল্লাহ অচিরেই সবাই আপনার কাছে আসবেই আসবে, ইনশাল্লাহ আসবেই আসবে। সোশ্যাল মিডিয়ায় আপনারা সবাই দেখেছেন বিভিন্ন রাজনৈতিক বিগ বিগ দল যদি ইসলামী আন্দোলনের কাছে আসতে পারে, আপনারা হেফাজতে ইসলাম অরাজনৈতিক দল হইয়া রাজনৈতিক দল রাজনৈতিক দলের কাছে যাবেন কেন? কেন যাবেন আপনারা?
বড় বড় রাজনৈতিক দল যদি ইসলামী আন্দোলনের কাছে আসতে পারে, আপনারা অরাজনৈতিক দল হইয়া তাদের কাছে কেন যাবেন? কেন যাবেন আপনারা? কোন পয়েন্টে যাবেন? কই কোনোদিনও তো আপনারা ইসলামী আন্দোলনের কাছে আসেন নাই, বরং আপনারা আরো হুমকি দিয়েছেন ইসলামী আন্দোলনের কোনো আন্ডা বাচ্চাকে হেফাজতের মধ্যে ঢুকতে দিবেন না, আসতে দিবেন না। আপনাদের কারণে আমরা যারা ছোট ছোট আলেম সমাজ আছে, ছাত্র আছি, আমরাও পরস্পর দ্বন্দ্ব, কমেন্ট অপশনে দ্বন্দ্ব, মেসেঞ্জারে দ্বন্দ্ব, বিভিন্ন বিভিন্ন ল্যাঙ্গুয়েজ করতেছি একে অপরকে। এজন্য আল্লাহর হস্তে আপনারা যদি হেফাজতের দায়িত্ব যদি পালন করতে না পারেন, আল্লাহর হস্তে সরে যান, আল্লাহর হস্তে সরে যান। আর আমাদের মধ্যে আর ফিতনা সৃষ্টি করিয়েন না। আল্লাহ তাআলা সবাইকে সহি সুমুজ দান করুক, সহি সুমুজ দান করুক, যে কোনো একজনকে নেতা মানানোর নেতা মানার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।